আমার কোন পথ বা কোন রাস্তা দিয়ে হাঁটবো, এটা কি করে ডিসাইড করব? How shall we discover, how can we discover? তো এখন এটার পর আমাকে খেতে নিয়ে যাবে এরা ডাইনিং হলে। তো আমি ওখানে রুটি খাবো না ভাত খাবো? আমি আজকে বেলুড় মঠ যাব ওয়াপস, ট্রেনে করে যাব না গাড়ি করে যাব? তো গরম লাগছে, কটনের কাপড় পরবো না সিল্কের কাপড় পরবো? ব্যাপারটা হচ্ছে, এই প্রশ্নটা কে কাকে করবে? আমি তোমাকে করে তোমার উত্তরটা আমি জীবনে ফলো করব তো হয়। আমার যদি রুটি ভালো লাগে, আমি রুটি খাবো। তুমি কে আমাকে এটা বলা? তুমি সাজেস্ট করতে পারো, দেখুন আপনি মোটা, আপনি রুটি খান ভালো, সাজেশন করতে পারো। আমি জানি আমি কি খাবো। সো প্রত্যেকটা স্টুডেন্ট, প্রত্যেকটা মানুষ নিজের জীবনে কয়েকটা টপিকের উপর অন্যদেরকে প্রশ্ন করা উচিত নেই। তুমি জীবনে কি করবে আমি বলবো, এটা কোনোদিন সম্ভব? সম্ভব নেই। সো তোমার জীবন কোন দিকে যাবে, এই ডিসিশনগুলো তোমার, কারোরও নেই। বুঝতে পেরেছি? এই কেন আমরা অন্যদেরকে প্রশ্ন করি জানো? সো that কিছু গন্ডগোল হলে ওর উপর চাপিয়ে দিতে পারি, আপনি তো বললেন, এই জন্য ভালো হচ্ছে না আমার জীবন। নিজে নিজে নাও না ডাইরেক্ট ডিসিশনটা, তখন জিতলে তোমারই, হারলে তুমি।